দোয়া কবুল হওয়ার পূর্ব শর্তগুলি ইসলামী_শিক্ষা অনুযায়ী নিম্নরূপ। এক, ইখলাস, ঈমান ও একনিষ্ঠতা। দোয়া করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তার প্রতি পূর্ণ আস্থা রেখে। অন্য কোনো উদ্দেশ্য বা শিরকমুক্ত হতে হবে। দুই, হালাল_রুজি। হালাল উপার্জন ও হালাল খাদ্য গ্রহণ করা আবশ্যক। হারাম উপার্জন বা হারাম খাদ্য দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে। তিন, সঠিক সময় ও স্থান। কিছু সময় ও স্থান দোয়া কবুলের জন্য বিশেষভাবে প্রাধান্য পায়, যেমন রমজান মাস, লাইলাতুল_কদর, জুমার_দিন, সিজদার অবস্থা ইত্যাদি। চার, আদব ও বিনয়। দোয়া করতে হবে বিনয় ও নম্রতার সাথে। আল্লাহর সামনে নিজেকে ক্ষুদ্র ও অসহায় মনে করা এবং তার মহিমা স্বীকার করা জরুরি। পাঁচ, ধৈর্য ও অবিচলতা। দোয়া করার পর ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করা গুরুত্বপূর্ণ। দ্রুত ফল পেতে অধৈর্য হওয়া উচিত নয়। ছয়, গুনাহ থেকে তাওবা। গুনাহ থেকে তাওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা দোয়া কবুলের পূর্বশর্ত। গুনাহ দোয়া কবুলে বাধা সৃষ্টি করে। সাত, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ। দোয়া কবুলের জন্য ব্যক্তিকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে হবে। সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা জরুরি। আট, দোয়ায় বিশ্বাস। দোয়া কবুল হবে বলে দি বিশ্বাস রাখা আবশ্যক। আল্লাহর_রহমত ও ক্ষমতার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। নয়, অন্যের জন্য দোয়া। নিজের জন্য দোয়া করার পাশাপাশি অন্যের জন্য দোয়া করা উচিত। এতে আল্লাহ বেশি সন্তুষ্ট হন। দশ, দোয়ায় পুনরাবৃত্তি। একবার দোয়া করেই থেমে না গিয়ে বারবার দোয়া করা এবং আল্লাহর কাছে নিবেদন করা উচিত। এই শর্তগুলি মেনে দোয়া করলে আল্লাহর_রহমতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে আল্লাহর ইচ্ছাই সর্বোচ্চ। তিনি যেভাবে ও যতটুকু চান সেভাবেই দোয়া কবুল করেন।